আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কোষ্ঠকাঠিন্য দূর করার সহজ ঘরোয়া উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব কোষ্ঠকাঠিন্য বা পায়খানা কষা হলে গড় উপায় কীভাবে ঠিক করা যায়, কীভাবে নিজে সুস্থ রাখা যায়, সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো বন্ধুগণ, কেউ কেউ প্রায় সময় কোষ্ঠকাঠিন্য ভুগতে থাকেন বা কি কষা ভুগতে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রেই অপরিকল্পিত ডায়েট চার্ট, অনিয়মিত খাদ্য অভ্যাস কোষ্ঠকাঠিন্যর সমস্যা দেখা দেয় আমাদের মাঝে। তবে কিছু ক্ষেত্রে এই সমস্যা বংশানুক্রমে হয়ে যায়। কয়েকটি ঘরোয়া উপায় আছে যেগুলো খাওয়ার মাধ্যমে কোষ্ঠকাঠিন্য এবং পায়খানা কষা, পাশাপাশি পেটের গোলযোগ এবং পেটে গ্যাস পর্যন্ত দূর করতে পারে। সে বিষয়ে আমি আপনাদেরকে কয়েকটি টিপস দিব, ভিডিওটি একটু খেয়াল করে শুনবেন। বন্ধুগণ, কোষ্ঠকাঠিন্য কবিরাজ বিধান বলে, যার হয় কষা তাকে ধরে 52 দশা। রোগ আপনি একটি রোগ কিন্তু হাজার রোগের বাসা বেঁধে থাকে। রোগ থেকে উপশম লাভ করতে চাইলে আপনাকে প্রতিদিন খাদ্য তালিকায় অর্থাৎ একটি বড় লেবুর অর্ধেক অংশ গরম পানিতে রস করে যদি খেতে পারেন, তাহলে যে কোনো কষা, পেটে বদহজম, কোষ্ঠকাঠিন্য সহকারে পেটের গ্যাস পর্যন্ত কমাতে সাহায্য করবে। এবং এর সাথে আধা চা চামচ লবণ, সামান্য মধু মিশিয়ে আপনি খেতে পারেন। এবং প্রতিদিন সকালে খালি পেটে এটি পান করতে পারলে বিশেষ কার্যকর ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, মধু উচ্চ ঔষধি গুণ সম্পূর্ণ একটি ভেষজ তরল হলো মধু। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে মধু বিশেষ উপকার দিবে আপনাকে। দিনে 3 বার 2 চা চামচ পরিমাণ মধু খেতে পারলেই, গরম পানিতে বা এমনি পানিতে মিশিয়ে খেতে পারলেই আপনার কোষ্ঠকাঠিন্য খুব সহজে দূর হয়ে যাবে। পাশাপাশি বিশেষ করে লেবুর রস মিশিয়ে খেতে পারলেও ভালো ফল দেবে। এছাড়া আমলকি, হর্তকি, বহেরা এই তিনটি ফল একত্রিত করলে হয় ত্রিফলা। ত্রিফলার চূর্ণ ভিজিয়ে রেখে 1 চা চামচ আখের গুড় মিশিয়ে খেতে পারলে আপনার কোষ্ঠকাঠিন্য কষা দূর হয়ে যাবে, পেট সাফ হয়ে যাবে, পেটে পচা গন্ধা সব দূর হয়ে যাবে। পাশাপাশি আঙ্গুরে থাকা রস জুস আকারে খেতে পারলে আপনার কষা দূর হয়ে যাবে। যারা প্রচণ্ড কষা ভুগতেছেন, 2 দিন 3 দিন 4 দিন বাথরুম হয় না, কিছু করে বসে খেতেছে, তোপা তারা খাইতে, তারা কোনো ক্রমেই আপনার কষা বের করতে পারেন না। তাদেরকে বলে অবশ্যই গরম পানি খাবেন, পাশাপাশি জগিং করবেন, ব্যায়াম করবেন এবং সাথে খাবারটি সংগ্রহ করবেন। এছাড়াও আদা বাটি দই খেয়ে নেবেন আপনি, টক দই হোক আর মিষ্টি দই হোক, অবশ্যই আদা বাটি করে টক দই খেতে পারলে কেল্লা ফতে, পায়খানা ক্লিয়ার, কষা ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও কিশমিশ পানিতে ভিজিয়ে রেখে সকালে চটকা যদি কিছু চাবাই খেতে পারেন এবং পানি সহকারে খেতে হবে, খেতে পারলেও আপনার কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। এছাড়াও রাত জাগার অভ্যাসটা দূর করবেন, কায়িক পরিশ্রম করবেন, হাঁটাচলা করবেন, আসলে ঘাম ঝরাইতে হবে। আপনি এসি বাতাসে ঘুমাই থাকবেন, এসি থাকবেন, পরিশ্রম করবেন না, তাহলে আপনার কষা কখনো দূর হবে না বন্ধুগণ। এই জন্য এটি খেয়াল করতে হবে। এছাড়াও প্রিয় দর্শক, খাদ্য তালিকায় সবুজ শাক, সবুজ ফল রাখবেন। বেশি পালং শাক কোষ্ঠকাঠিন্য, হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। আর বেশি করে পানি খাবেন, পানি কোনো বিকল্প নাই। এছাড়াও পালং শাকের রস এবং বিশেষ করে পুদিনা পাতা এবং এছাড়াও যেসব খাবার আপনি শাকসবজি যেমন আপনার কলমি শাক খেতে পারেন, এইসব খাবার খাওয়ার মাধ্যমে আপনার কোষ্ঠ দূর হয়ে যাবে। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না, ভালো লাগলে লাইক, একটি কমেন্ট, শেয়ার করবেন, অন্য ভাই বোন দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।